ঊনকোটি জেলার বেতছড়া গ্রামীণ বাজারের নতুন পরিকাঠামোগত উন্নয়ন প্রকল্পের আজ ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, গোটা রাজ্যে পাঁচশো চুয়ান্নটি বাজারকে আধুনিক পরিকাঠামোগত উন্নতি করা হবে। গত সাত বছরে একশো চুয়াল্লিশটি বাজারের উন্নয়নে ব্যয় হয়েছে তিনশো তিন কোটি টাকারও বেশি। জমিকে পতিত না রেখে চাষাবাদের আওতায় নিয়ে আসার উপর গুরুত্ব আরোপ করেন তিনি। অনুষ্ঠানে এছাড়া বক্তব্য রাখেন বিধায়ক ভগবান চন্দ্র দাস, কৃষি উপ অধিকর্তা সৌমেন নন্দী প্রমুখ। উল্লেখ্য, বেতছড়া গ্রামীণ বাজারের পরিকাঠামোর উন্নয়নে অর্থ বরাদ্দ করা হয়েছে দুই কোটি কুড়ি লক্ষ টাকা।
পাঁচশো চুয়ান্নটা মার্কেট আছে। আমরা ধীরে ধীরে সবগুলি বাজারকে আমরা আগামী দিনে আধুনিক করতে যাচ্ছি। এখন পর্যন্ত আমরা একশো চুয়াল্লিশটা করেছি সাত বছর, একশো চুয়াল্লিশটা। গত বছর বাহান্ন, এবছর আবার ষাটটা। আমরা সাত বছরে কত টাকা খরচ করেছি বাজারে একশো চুয়াল্লিশটা মার্কেটের জন্য? তিনশো তিন কোটি বিয়াল্লিশ লক্ষ ছিয়ানব্বই হাজার। এই ছাপ্পান্নটা বাহান্নটা ছাড়া। আগের সরকার বাজারের জন্য কত খরচ করেছে সাত বছরে? কুড়ি কোটি ছাব্বিশ লক্ষ। আমরা করেছি তিনশো তিন কোটি বিয়াল্লিশ লক্ষ। সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে কৃষি। কৃষি আমাদের ভিত্তি।